কেউ কি শুনতে পাচ্ছেন? কেমন আছেন সবাই? হঠাৎ করে লাইভে চলে আসলাম, দেখি আমার কোন কোন দর্শকরা অ্যাক্টিভ আছেন, কমেন্টে জানাবেন কারা কারা এখনো অ্যাক্টিভ আছেন। এখন হচ্ছে দুপুরবেলা, প্রচণ্ড রোদ বাহিরে। হঠাৎ করে মনে হলো যে আপনাদের সাথে একটু লাইভে আসি। কারা কারা দেখছেন বা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন, বা আমার কথা সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আশা করছি প্রতিনিয়তই আপনারা ভিডিও পাবেন। আর আমি প্রতিদিন তো shorts আপলোড করার চেষ্টা করি, লং ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। যদি এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইব ফিল আপ হয় তাহলে আশা আছে লং ভিডিও আপলোড করব, ব্লগ বানাবো, ব্লগ আপলোড করব। তো কারা কারা এই লাইভটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং এই লাইভটিতে একটি লাইক দিয়ে দিবেন। আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে সেগুলো দেখে আসবেন। আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে।